এ পর্যায়ে আমরা সভাপতির বক্তব্য শুনব। আমাদের মাঝে এখন সভাপতি হিসেবে উপস্থিত আছেন সর্বজন শ্রদ্ধেয় doctor H M Yahya Rahman, সাবেক dean, theology and Islamic studies অনুষদ, ইসলামী বিশ্ববিদ্যালয়, Kushtia. Doctor H M Yahya Rahman স্যারকে তার সভাপতির বক্তব্য প্রদানের জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، اللهم صل وسلم وبارك عليه، اللهم صل وسلم وبارك عليه. আজকের এই অনুষ্ঠান মরহুম প্রফেসর আব্দুল মালেক রহমতুল্লাহ আলাইহি এর স্মরণ সভা ও দোয়া মাহফিল এর সম্মানিত মুখ্য আলোচক, আলোচক বৃন্দ, অতিথিবৃন্দ, দর্শক শ্রোতা বৃন্দ, মরহুম আব্দুল মালেক রহমতুল্লাহ আলাইহি তার সাথে আমার পরিচয় একাত্তর সালে। আমি তখন সরসিনা মাদ্রাসার ওস্তাদ। আমি মুফতি রূপসা হুজুর রহমতুল্লাহ আলাইহি তার রুমে পাশাপাশি খাটে থাকতাম। তো আপনারা সকলেই জানেন তখন সময়টা ছিল বড় আফরাতাফরি, এলোমেলো সময়। মরহুম আব্দুল মালেক উনি সন্ধ্যাবেলা আমাদের এখানে আসতেন এবং রাতের বেলা আমার খাটে থাকতেন অনেক দিন পর্যন্ত। এই সময় উনি এখানে থাকতেন, স্বাচ্ছন্দ্য বোধ করতেন। গোলমাল চলছে চারিদিকে, ভালো মন্দ বিচার না করে যে কোনো মানুষের উপরে আঘাত, গুলি চলতো, যার পরিপ্রেক্ষিতে তিনি আমাদের এখানে এসে মুফতি সাহেব, মুফতি রূপসা হুজুর রহমতুল্লাহ আলাইহি তার রুমে আমি থাকতাম, আমার খাটে দুইজনই আমরা ওখানে সময় কাটাতাম, থাকতাম। এবং আমি তখনই বুঝতাম যে বিষয়টি কত অবস্থা বেগতিক। যাই হোক, মরহুম আব্দুল মালেক রহমতুল্লাহ আলাইহি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হওয়ার জন্য নিয়োগ পান, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগদান করবেন কি করবেন না এ বিষয়ে দারুণভাবে চিন্তিত ছিলেন। উনি সরসিনার ওস্তাদদের কাছে পরামর্শ চাইলেন, বিশেষ করে তিমিরকাঠি হুজুর, মরহুম তিমিরকাঠি হুজুর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ আল্লাহ ওনাকে অনুরোধ করলেন যে হুজুর আপনি একটু ইস্তেখারা করে দেখুন যে আমার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগদান করা ঠিক হবে কি হবে না। পরের দিন উনি জানিয়ে দিলেন যে না, তুমি নির্দ্বিধায় যোগদান করো, এটা যোগদান করা উচিত, সুবর্ণ সুযোগ।
যাই হোক, তারপরে আমি সরসিনায় ছিলাম, তিন বছর শিক্ষকতা করেছি। তারপরে ঘটনাক্রমে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই। এর মাঝে আমি কামিল পাশ করার পরে মুহাদ্দিস হয়ে যাই মাদারীপুর আলিয়া মাদ্রাসায়। এক বছর থাকার পরে চলে আসি আবার সরসিনায় পীর সাহেব হুজুর মরহুম রহমতুল্লাহ আলাইহির আবেদনে। ওখানে তিন বছর থাকার পরে আমি মাদারীপুর থাকাকালীন নৈশ কলেজে নাম রেখে পরীক্ষা দিয়ে ইন্টারমিডিয়েট ফার্স্ট ডিভিশন পেয়ে স্কলারশিপ পেয়েছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে পড়াশোনা করা যায়, অনেকে উৎসাহিত করলো। আমি বললাম বিশ্ববিদ্যালয়ে পড়ে খারাপ মানুষ, ওখানে মেয়েরা ছেলেরা একসাথে পড়াশোনা করে, ওখানে যাওয়া যায় না, ঠিক নয়। কিন্তু আব্দুল মাল মরহুম আব্দুল মালেক রহমতুল্লাহ আলাইহি এবং ডক্টর আলী হায়দার, এনারা আমাকে উৎসাহিত করলেন যে না, ওখানে ভালো ছাত্রদের যাওয়া দরকার, ভালো ছাত্রদের যাওয়া দরকার, মজবুত ইমানের লোক ওখানে যাওয়া দরকার। ওনাদের উৎসাহে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই। ঢাকা বিশ্ববিদ্যালয় আরবি বিভাগে আমি অনার্স মাস্টার্স করি, মাস্টার্স ফার্স্ট ক্লাস ফার্স্ট হই। পরে ইসলামিক স্টাডিজে আবার পরীক্ষা দিয়ে ওখানে ফার্স্ট ক্লাস ফিফথ হই। মোট কথা, এরপরে আমি অনেক কিছু দেশে বিদেশে, সৌদি আরবেও সময় কাটাই। মরহুম আব্দুল মালেক রহমতুল্লাহ আলাইহিকে আমি যে দেখেছি, একেবারে সাদাসিধা, ফ্যামিলিকে নিয়ে আসেননি অনেকদিন, খুব সাদাসিধা জীবনযাপন করতেন। প্রথম থাকতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের ঠিক বরাবর রাস্তার কোনায় একটা কামরা ছিল, ওই কামরাতে উনি ভাড়া থাকতেন। তারপরে ডক্টর সুলাইমান বলেছে যে আমি তারা মসজিদের ইমাম ও খতিব ছিলাম, তখন মসজিদের সংলগ্ন কয়েকটা কামরা ছিল, ওখানে আব্দুল মালেক মরহুম রহমতুল্লাহ আলাইহি ভাড়া থাকতেন কিছুদিন। উনি নিজেই রান্না করতেন, নিজেই খাওয়া দাওয়া করতেন, নিজেই কাপড় চোপড় সব নিজে করতেন। আমরা খেদমত করতে সুযোগ পেতাম না। মরহুম আব্দুল মালেক রহমতুল্লাহ আলাইহি তারপরে কিছুদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের, কেন্দ্রীয় মসজিদের দক্ষিণ পাশে কয়েকটা রুম ছিল, ওখানে ভাড়া থাকতে অনেক দিন। তারপরে ফ্যামিলি নিয়ে এসেছেন। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওনাকে যা দেখেছি, এত সবচেয়ে কঠিন কিতাবগুলো উনি পড়াতেন এবং ওনার সংস্পর্শে যে দেখেছি নির্ভুল তথ্য উনি দিয়ে থাকতেন। ওস্তাদদের প্রতি শ্রদ্ধা, ডক্টর ইসহাকের প্রতি শ্রদ্ধা, ডক্টর মুস্তাফিজের প্রতি শ্রদ্ধা, ডক্টর সিরাজুল হকের প্রতি শ্রদ্ধা, এটা প্রবাদ বাক্য হিসাবে আছে।
আমি পর পরবর্তীতে ঘটনাক্রমে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে যাই। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেহেতু এমফিল গবেষক ছিলাম, পিএইচডি গবেষক ছিলাম, প্রায় আসতাম, দেখা হতো, বাসায় যেতাম, সম্মান পেতাম, সম্মান দিতাম, আপ্যায়ন পেতাম। মরহুম আব্দুল মালিক রহমতুল্লাহ আমাদেরকে খুব স্নেহ করতেন। আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন অনেক এমফিল গবেষণা, পিএইচডি গবেষণার পরীক্ষক হিসাবে, পরীক্ষা কমিটির সভাপতি হিসাবে মরহুম আব্দুল মালিক রহমতুল্লাহ আলাইহি
আনমিউট করে নেন স্যার, আনমিউট করে নেন,
মিউট হয়ে গেছে।
আনমিউট করতে হবে। হ্যাঁ হয়েছে।
সুবহানাল্লাহ, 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 আল্লাহ তাআলার মঞ্জুর। আমি মরহুম আব্দুল মালিক রহমতুল্লাহ আলাইহিকে দেখেছি, উনি সূক্ষ্ম জ্ঞানের অধিকারী, সূক্ষ্ম জ্ঞানের অধিকারী, তুখোর জ্ঞানের অধিকারী, নিরহংকার, প্রচার বিমুখ, অত্যন্ত সুন্দরভাবে উনি জীবনযাপন করতেন। শামসুল উলামা বেলায়েত হোসেন রহমতুল্লাহ আলাইহি ওনার বাসায় আমাকে সাথে করে নিয়ে একবার গেছিলেন। কত অদ্ভুত, ওনার জীবনের উপরে উনি লিখেছেন, সেই সময় আমাকে সাথে নিয়ে গেছিলেন। আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার পরে অনেক সময়, যেহেতু আমার সহকারী অধ্যাপক হিসাবে আমি সরাসরি যোগদান করেছিলাম, আমার এমফিল ছিল, পিএইচডি ছিল, কামেল ট্রিপল ছিল, এম এ ডবল ছিল, যার কারণে আমাকে বিশ্ববিদ্যালয়ে অনেক প্রথম প্রথম অবস্থা অনেক সুযোগ সুবিধা পেয়েছিলাম। আমি গবেষণা কর্মে আব্দুল মালিক রহমতুল্লাহ আলাইহিকে সম্পৃক্ত করেছিলাম। বিভিন্ন এমফিল পরীক্ষা, পিএইচডি গবেষণা এর পরীক্ষক হিসাবে, পরীক্ষা কমিটির সভাপতি হিসাবে মরহুম আব্দুল মালিক রহমতুল্লাহ আলাইহিকে সম্পৃক্ত করতাম। উনি আন্তরিকতার সাথে আমার সহযোগিতা করতেন, মূল্যায়ন করতেন, ডিগ্রি দিতেন। আমি পাঁচ বছর আগে একটা পিএইচডি কমিটিতে ডক্টর সুলাইমান বলল, ওর বিস্তারিত তথ্য হলো, পাঁচ বছর আগে আমি ওনাকে একটা পিএইচডি থিসিস কমিটির সভাপতি হিসাবে প্রস্তাব করে অনুমোদন হয়, ওনার মতামত চাওয়া হয়, উনিও মতামত দেন, সম্মতিপত্র দেন, সব ঠিক আছে। কিন্তু থিসিস জমা হওয়ার পরে দীর্ঘ এক বছর পরে থিসিসটা যখন ওনার কাছে পাঠানো হলো, উনি বললেন যে আমি অসুস্থ, আমার বড় ছেলে নিষেধ করতেছে, এখন এই থিসিস এইভাবে দেখা কঠিন হয়ে পড়বে। এই দুই তিন মাস আগে মাত্র আগের ঘটনা, অতএব থিসিসটা সম্পূর্ণ আমার জন্য দেখা সম্ভব হবে না। আমি বললাম, স্যার আমি বড় আশা করি আপনাকে দিয়েছিলাম, আপনার নাম প্রস্তাব করেছিলাম, আপনি দু চার দিন একটু দেরি করেন, আমি কি করলে হয় আমি বলবান আপনাকে।
তিন চার দিন পরে আমি ডক্টর সুলাইমানের সাথে পরামর্শ করলাম কি করা যায়। সুলাইমান বললো যে দেখেন যদি নাই পারেন তাহলে পিড়াপিড়ি করে কাজ নেই, তাহলে থিসিস ফেরত দেবেন, এটাই বেটার। আমি টেলিফোন করলাম, স্যার বললে আমি থিসিস অলরেডি ফেরত দিয়ে দিচ্ছি। কন্ট্রোলার বললো আমি থিসিস পেয়ে গেছি। তার মানে মরহুম আব্দুল মালিক রহমতুল্লাহ আলাই দায়িত্ব সচেতন এত বেশি ছিলেন, হক আদায় হবে না সেই জন্য। আর শেষ ভাগে অসুখ, উনি আমাকে বললেন আমি কত অসুস্থ তুমি জানো না, আমি খুবই অসুস্থ, যার পরিপ্রেক্ষিতে এই থিসিস সম্পূর্ণভাবে দেখা আমার পক্ষে সম্ভব হবে না। তাই হলো, উনি ওনাকে আমি ঢাকা ইসলামী বিশ্ববিদ্যালয় বিভিন্ন পরীক্ষা কমিটির বিভিন্ন সভায় ওনাকে আমরা দাওয়াত করেছি, উনি গেছেন, আনন্দ সহকারে গেছেন এবং আমরা সম্মান করেছি যতটুকু পারিছি। কিন্তু সবসময় একই কথা, ওনাকে কোনো টাকা পয়সা অতিরিক্ত দেওয়ার কোনো সুযোগ হয়নি, গাড়ি ভাড়া কখনো দেওয়া দিতে পারিনি। সবসময় উনি সচেতন ছিলেন, সচেতন ছিলেন, দারুণভাবে সচেতন ছিলেন। টাকা পয়সা গাড়ি ভাড়ার কখনো টিকিট অগ্রিম দিয়ে থাকলেও ঢাকা আসার পরে আবার সে টাকা ফেরত দিতেন, টাকা ফেরত দিতেন, দিতে বাধ্য করতেন। মরহুম আব্দুল মালিক রহমতুল্লাহ আলাই এর সাথে আমার গভীর সম্পর্ক, আন্তরিক সম্পর্ক। উনি আমাকে মহাব্বত করতেন, খুবই মহাব্বত করতেন, যার যে কোনো কারণেই হোক আল্লাহ তাআলা ওনাকে উঠাই নিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাত নসিব করেন। বিভিন্ন আলোচক বৃন্দ দীর্ঘক্ষণ আলোচনা করেছেন, আব্দুল্লাহ জুবায়ের জীবনী আলোচনা করেছেন, ডক্টর আব্দুর রশিদ হ্যাঁ ওনার মুখ্য ভূমিকা আলোচনা করেছেন। তার বাদে অন্যান্য আলোচক বৃন্দ মাসুম বিল্লাহ, ডক্টর জাহিদ, ডক্টর ইউসুফ, যারা অনেক সকলের সকল আলোচনা আলোচনাগুলো সকলের আকর্ষণীয় এবং সত্যিকার অর্থে শিক্ষণীয়। আমরা মরহুম আব্দুল মালিক রহমতুল্লাহ আলাই এর জীবনী থেকে তার জীবন, ওনার বাড়িতে আমি গেছি, গ্রামের বাড়িতে আমি গেছি, গ্রামের গেছি, ওনার ঘরে গেছি, ওনার পরিবারের সকলের সাথে আমার পরিচয় আছে, ওনার ছেলেদের সাথে আমার পরিচয় আছে, পরস্পর মহাব্বত আছে, আন্তরিকতা আছে, নিঃস্বার্থ ভাবে, নিষ্কলুষ ভাবে, বেলা গরজ বেলাউস মহাব্বত। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের নিয়ামত নসিব করুন, আখিরাতে সুখ ও শান্তি দান করুন, কবরকে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ বানিয়ে দিন। এইভাবে দোয়া করে, যেহেতু যারা আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, আলোচক বৃন্দ আলোচনায় শরীক হয়েছেন, সবাইকে সভাপতি হিসাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এই সম্পৃক্ত হয়েছেন এই অনুষ্ঠানের সাথে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি এবং সময় দেওয়ার জন্য, অংশগ্রহণের জন্য ধন্যবাদ, মোবারকবাদ, শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। আর এই মহান ব্যক্তি আল্লাহ ওয়ালা, আল্লাহর প্রিয় বান্দার তোফাইলে আল্লাহ তাআলা আমাদের সকলকে মাগফিরাত দান করুন। আমরা দোয়া করি আল্লাহ তাকে মাগফিরাত দান করুন এবং আজরে জামিল, আজরে জাজিল আল্লাহ তাআলা নসিব করুন, আখিরাত সুন্দর করুন। মুখ্য আলোচক আলোচনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এটা উনি আদায় করেছেন। আও ইলমিন ইউনতাফাউ বিহি, আও ইলমিন ইউনতাফাউ বিহি, অথবা এমন ইলম রেখে যায় যার দ্বারা মানুষ উপকৃত হয়, সরাসরি পুস্তক আকারে রেখে যায় অথবা ছাত্রদেরকে শিক্ষা দিয়ে রেখে যায়, এর সাদকা জারিয়া কিয়ামত পর্যন্ত পাবে। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান রেখে যায় মৃত্যুর পরে যারা দোয়া করবে। অতএব এই তিনটে ধারায় উনি সাদকা জারিয়া উনি সব ধারায় ষোলো কণায় পূর্ণ করে গেছেন। আল্লাহ তাআলা ওনাকে আখিরাতকে সুন্দর করুন, আখিরাতকে সুন্দর করুন, পরিবার পরিজনকে সুন্দর করুন, ওনার বেগম এবং পরিবারের সদস্যদেরকে আল্লাহ খাস রহমত নসিব করুন, আল্লাহ তাআলা কবুল করুন। এই দোয়া ও মোনাজাত রেখে আমি আমার কথা শেষ করতে যাচ্ছি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে, অনেক ব্যস্ততার মাঝেও আপনি আমাদের এই অনুষ্ঠানে দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করেছেন এবং সভাপতির বক্তব্য চমৎকার একটি বক্তব্য প্রদান করেছেন।